নমস্কার বন্ধুরা, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। ইতিমধ্যেই বঙ্গবাসী জেনে গিয়েছেন যে গতকাল থেকে যে ঘটনায় গোটা বাংলার রাজনীতি কার্যত উত্তাল, সেটি যাদবপুর কেন্দ্রিক। গতকাল ওয়েবকুপার রাজ্য সম্মেলন ছিল যাদবপুরে। সেই সম্মেলনে কার্যত তুলকালাম, ধুন্ধুমার কাণ্ড, অভিযোগ পাল্টা অভিযোগ, চাপানুতরে রাজ্য রাজনীতি উত্তাল। কি হয়েছিল গতকাল? গতকাল ওয়েবকুপার রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে অডিটোরিয়ামে। সেই অনুষ্ঠানে অন্যতম প্রধান বক্তা হিসেবে ছিলেন, উপস্থিত থাকার কথা ছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে জানা যাচ্ছে যে এসএফআই, বামপন্থী ছাত্র সংগঠন, তারা ফেসবুকে আগে থেকেই কল দিয়ে রেখেছিল ডেমনস্ট্রেশন বিক্ষোভের জন্য। সেই প্রতিবাদ বিক্ষোভের মধ্যে পড়ে অধ্যাপকরা নিগৃহীত হন, কার্যত বেধড়ক মার খান কয়েকজন অধ্যক্ষ অধ্যাপক, নিগৃহীত হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উল্টো দিকে অভিযোগ ওঠে যে একটি ছাত্র তিনি ব্রাত্য বসুর গাড়ির আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন, আরেকজনের অভিযোগ ওঠে ওমপ্রকাশ মিশ্রের গাড়ির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত। তুঙ্গে রাজনীতির চর্চা। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো? যাদবপুর কি মুক্তাঞ্চল? যাদবপুর কি কেন্দ্রশাসিত বিশেষ অঞ্চল? যাদবপুরে কি ভারতবর্ষের সংবিধান কাজ করে না? নাকি যাদবপুরে বিরুদ্ধ কণ্ঠ, অর্থাৎ বাম অতিবামের বাইরে, তার বাইরে অন্য কোনো চিন্তা, অন্য কোনো পন্থা, অন্য কোনো মতাদর্শের প্রবেশ নিষিদ্ধ? এটা কি তালিবান শাসন যে অন্য কোনো পন্থার কথা উচ্চারণ করা যাবে না, অন্য কোনো মতবাদ নিয়ে চর্চা করা যাবে না? এই প্রশ্নগুলো উঠছে এই কারণেই, কারণ বারবার করে হাইলাইট করা হচ্ছে এসএফআই এবং অতিবাম সংগঠনের পক্ষ থেকে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি, সেই গাড়ির আঘাতে যে ছাত্রের আহত হয়েছেন সেটা অত্যন্ত খারাপ কাজ, অগণতান্ত্রিক কাজ। আমি তর্কের খাতিরে সেই প্রশ্নে পরে আসছি। প্রথম ঘটনার সূত্রপাত কি? ওয়েবকুপার এই সম্মেলনে আমন্ত্রিত বক্তা হিসেবে ওয়েবকুপার পদাধিকারী প্রফেসর প্রদীপ্ত মুখোপাধ্যায় তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। তিনি যখন বক্তব্য রাখতে উপস্থিত হন তখন আমরা দেখতে পেলাম এক শ্রেণীর ছাত্র, তারা কেমন ছাত্র আমি জানি না, অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায়কে গালে, কানে, পিঠে, বুকের মধ্যে উপর্যুপরি ধাক্কা এবং ঘুষি মারে। প্রদীপ্তর কান দিয়ে রক্ত বেরিয়ে যায়। প্রদীপ্তকে পার্শ্ববর্তী কেপিসি প্রাইভেট মেডিকেল কলেজ সেখানে নিয়ে যেতে হয় চিকিৎসা করার জন্য। পুরুলিয়ার এক অত্যন্ত মেধাবী ছাত্র, পরবর্তীকালে তিনি অধ্যাপক, তাকে লাথি মারতে মারতে ফেলে দেওয়া হয় এবং যারা মেরেছেন সমস্ত ঘটনা একাধিক সংবাদ মাধ্যমের ফুটেজে সামনে চলে এসেছে। এহেন অবস্থায় যখন ওয়েবকুপার সম্মেলন চলছে, তার মধ্যে ব্রাত্য বসু এসে পৌঁছন। ব্রাত্য বসু এসে পৌঁছনোর পরে এই অতি বিপ্লবীদের, এই লেনিনের স্বঘোষিত নাতিপুতি ফিদেল কাস্ত্রো, চে গুয়েভারার ভাইপো ভাইঝিরা, তারা হঠাৎ করে বিপ্লবের আগুনে বেশি করে রোমান্টিসিজম খুঁজে পেলেন, গা সেঁকতে চাইলেন। ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী শুধু নন, ব্রাত্য বসু এই বাংলার একজন যশস্বী ব্যক্তি, একজন গুণী কৃতি সন্তান। ব্রাত্য বসু ওয়াই ক্যাটাগরি সুরক্ষাপ্রাপ্ত। তিনি যখন বক্তব্য রাখতে ঢুকছেন, মাথায় রাখতে হবে যারা বলছে প্ররোচনা, যারা বলছে উত্তেজনা, ওয়েবকুপার কোনো অধ্যাপককে একটিবারের জন্য দেখা যায়নি তাদের সম্মেলনস্থলের বাইরে বেরিয়ে এসে এসএফআই এর কার্যালয় বা কলেজের কমন রুম বা কোনো দলের ইউনিয়ন রুমে ঢুকে সেইখানে কোনো টু শব্দটি উচ্চারণ করতে। তারা বরং তাদের নির্ধারিত যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামের মধ্যেই নিজেদের কর্মকাণ্ডকে সীমাবদ্ধ রেখেছিলেন। অথচ ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী হিসেবে, প্রধান বক্তা হিসেবে যখন উপস্থিত হলেন, তখন আমরা অবাক বিস্ময়ে দেখলাম এই লেনিনের স্বঘোষিত নাতিপুতিরা, কাস্ত্রো চে গুয়েভারার ভাইপো ভাইজিরা, তারা হঠাৎ করে গেট টপকে ব্রাত্য বসুর সম্পর্কে কুরুচিকর শব্দ সম্বলিত ব্যানার তুলে বিক্ষোভ দেখানো শুরু করলেন। বিক্ষোভের নামে অশ্রাব্য গালিগালাজ শুরু করলেন, যা মিডিয়া রেকর্ডিংয়ে ধরা রয়েছে। একদল ছাত্রছাত্রী তারা উন্মত্ত তাণ্ডব করতে করতে গেটে লাথি মেরে ঢুকলেন এবং শিক্ষামন্ত্রীকে নিগ্রহ করা শুরু করলেন। এরই মধ্যে মিডিয়ায় আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী যে গাড়িতে এসছিলেন সেই গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হলো, চেয়ার ঢুকিয়ে দেওয়া হলো চাকার মধ্যে, গাড়ির কাচ ভেঙে দেওয়া হলো। এগুলো সব মিডিয়ায় দেখা গিয়েছে। এই যে এতক্ষণের এই তাণ্ডবের কথাগুলো বললাম, কোথাও কোনো প্ররোচনা, কোনো অশান্তির উস্কানি তৃণমূল, ওয়েবকুপা বা ব্রাত্য বসুর পক্ষ থেকে দেখা গেল না। অথচ এই ভ্যান্ডালিজম চলল। এই মাৎসন্যায়কে প্রকারান্তরে নীরব থেকে এক প্রকার সমর্থনই জানানো হলো, আমরা দেখলাম।
এরপরে ছাত্রছাত্রীদের দাবি কি, ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে হবে, কেন ইউনিয়নে নির্বাচন হয় না। তো ব্রাত্য বসু কথা শুনতেও রাজি ছিলেন, কিন্তু তারা কথা শুনবার জন্য প্রস্তুত সমীচীন ছিলেন না। এহেন অবস্থায় যখন ব্রাত্য বসুর নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যখন ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি প্রাপ্ত একজন মন্ত্রী, তার সিকিউরিটিরা তাকে নির্দেশ দিচ্ছেন যে স্যার এখানে পুলিশ দেখা হোক, নাহলে আপনার গাড়ি নষ্ট করে দেওয়া হয়েছে, আপনি বেরোতে পারবেন না। তখনও সংবেদনশীল শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসু সংযমের পরীক্ষা দিয়েছেন। পুলিশকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঢোকাননি, তিনি চাইলেই পুলিশ ডাকতে পারতেন। এমনকি ব্রাত্য বসুর সিকিউরিটিরাও চাইলে তারা অ্যাকশন নিতে পারতেন, তারা চাইলে জনতাকে, ছাত্রকে ছত্রভঙ্গ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারতেন। কিন্তু মমতা ব্যানার্জির প্রশাসন ট্রিগার হ্যাপি পুলিশে বিশ্বাস করে না। সেই জায়গায় দাঁড়িয়ে তারা করলেন যে ওই কনভয়ের সাথে থাকা যে রিজার্ভ গাড়ি, সেই রিজার্ভ গাড়ি, সেই গাড়িতে ব্রাত্য বসুকে তুলে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বের করে নেওয়ার একটা ব্যবস্থা করা হলো, যাতে গণ্ডগোল আর বেশি বাড়তে না পারে। সেই ব্যাকআপ গাড়িতে যখন ব্রাত্য বসু উঠলেন, দেখা গেল সেই গাড়ির সামনে উন্মত্ত তাণ্ডব করা হলো। সেই উন্মত্ত তাণ্ডবের চিত্র আমাদের সামনেও রয়েছে। সেই উন্মত্ত তাণ্ডবের আমরা নিদর্শন গতকালকে দেখতে পেলাম, যখন এক শ্রেণীর ছাত্র, এ ছাত্র বলতে এদের আমার কুণ্ঠা হচ্ছে, আমি একটু আপনাদের সামনে দেখাই ক্যামেরার সামনে, ঠিক এই ব্রাত্য বসুর গাড়ি যাচ্ছে, এই তাণ্ডব চলছে গাড়ির সামনে, গাড়ির বনেটের ওপর উঠে বলা হচ্ছে ইট নিয়ে আয় মার মার, গাড়ির বনেটের উপর ইট নিয়ে আয় মার, কাঁচ ভাঙা হচ্ছে, ব্রাত্য বসুর চোখের কোনায় কাঁচ ঢুকছে এবং গাড়ির মধ্যে লাগানো জাতীয় পতাকা তারও অবমাননা করা হচ্ছে, যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। জাতীয় পতাকা খুলে ভেঙে ফেলা হচ্ছে তার দণ্ডকে। এই অবস্থায় যখন গাড়ির ওপরে বনেটের ওপর তাণ্ডব নৃত্য করতে থাকা ছেলেটি সেই গাড়ি থেকে পড়ে যাচ্ছে, এই দেখুন গাড়িটা থেমে গেছে, গাড়িটা যাওয়া চলা শুরু করেছিল, সেই ছাত্রটি যখন পড়ে যায় তখন গাড়িটি থামিয়ে দেওয়া হয়, তখন সেই ছাত্রটি সেখান থেকে বের করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে প্রচার করা হলো যে ব্রাত্য বসু তিনি নাকি গাড়ি চাপা দিয়ে দিয়েছেন। <laughs> বলতে পারো বড় লোকে মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে, সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন। আর তার ভাইপো গরিব কৃষকের পেটে লাথি মেরে আলু খেতে নেন এনেছিলি কেন, বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন ছিল গতকাল, সুকান্তবাবুর ভাইপো।
যারা বলতো লাঙল যার জমি তার, তারা কৃষকের পেটে লাথি মেরে গাড়ি কারখানা করার জন্য। তারপরে যখন ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছিল যাদবপুরে 2009 সাল, সিঙ্গুর নন্দীগ্রাম পর্বে উত্তাল বাংলা, এই যাদবপুরের ওপর দিয়ে 2009 লোকসভায় ক্যান্ডিডেট সুজন চক্রবর্তী, তার হয়ে গাঙ্গুলি বাগানের মাঠে সভা করতে আসবে বুদ্ধদেব ভট্টাচার্য। নন্দীগ্রামের গণহত্যার পরে, শান্তির সূর্যোদয়ের পরে ছাত্র সমাজ ক্ষোভে ফুটছে। বুদ্ধবাবুর কনভয় যাতে যাদবপুর থানা থেকে সুকান্ত সেতু এই জোনটা পেরোতে কোনো অসুবিধা না হয়, সেদিনকে ওই বিশ্ববিদ্যালয়, তাদের মধ্যে বামপন্থী ছাত্র সংগঠনও ছিল, পুলিশ পিটিয়ে পে দিয়ে ডান্ডা পেটা করে ইউনিভার্সিটির ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, দুজন ছাত্রের পা ভেঙে গিয়েছিল। আর আজকে সেই এসএফআই গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে কাদের বিরুদ্ধে? ব্রাত্য বসু গাড়িটা চালিয়ে বেরিয়ে যাননি, যখন ওই তাণ্ডব করা অবস্থায় ছাত্রটি পড়ে গেছে, গাড়িটি থামিয়ে দেওয়া হয়েছে। সমস্ত ভিডিও মানুষের কাছে প্রকাশ্যে রয়েছে। ব্রাত্য বসু ট্রিগার হ্যাপি পুলিশে বিশ্বাস করেননি বলে বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশকে ডাকেননি। ওই ছাত্রটি যখন বের করে নেওয়া হয়েছে, তারপর গাড়ি তার সিকিউরিটি নিরাপত্তার খাতিরে বের করেছেন। সিকিউরিটিদের প্রোটোকল অনুযায়ী ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি বিঘ্নিত হলে শূন্যে গুলি চালানোর অধিকার আছে, প্রয়োজন পড়লে তারপরে আরও ফার্দার অ্যাকশন নেওয়ার অধিকার আছে। সেই পথে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের প্রশাসন হাঁটেনি বলেই গতকালকে এই পরিস্থিতি হাতের বাইরে যায়নি। সিপিএমের আমল হলে কি হতো আমরা দেখেছি। বুদ্ধর কনভয় পাস করানোর জন্য যাদবপুরের ছাত্রছাত্রীদের বেধড়ক পিটিয়ে দেওয়া হয়েছিল। এই সরকার সেই কাজ করবে না। কিন্তু কোন প্রেক্ষিতে এই ঘটনা? ওয়েবকুপা সম্মেলন, যেই সম্মেলনে একটা বড় অংশ প্রস্তাবনাই রয়েছে কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত দিশাহীন শিক্ষানীতি, বিজেপি সরকারের আমলে যে শিক্ষায় গৈরিকীকরণের একটা বাতাবরণ চলছে, প্রয়াস চলছে, সেই শিক্ষায় গৈরিকীকরণের প্রয়াস, সেই গৈরিকীকরণের বাতাবরণ, সেই বাতাবরণকে সমালোচনা করে গৃহীত প্রস্তাবের উপর আলোচনার অংশ ছিল গতকালকে সম্মেলনে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যখন সমালোচনা চলছে, তখন গাত্রদাহ হচ্ছে সিপিএম এর, এসএফআই এর। এই কদিন আগে এই সিপিএম এর কেন্দ্রীয় কমিটি নির্দেশিকা জারি করেছিল। নির্দেশিকা জারি করে বলেছিল যে বিজেপি ফ্যাসিস্ট বলা যাবে না এই সরকারকে। তো বিজেপিকে ফ্যাসিস্ট বলবে না সিপিএম, তো তাদের শরিক দল, তাদের শাখা সংগঠন এসএফআই, তারা বিজেপির বিরুদ্ধে সমালোচনা করলে রেড়ে করবে, এটা খুব সহজ ব্যাপার। তাই যখন তৃণমূলপন্থী শিক্ষা সংগঠন ওয়েবকুপা, তারা আন্দোলন করছে কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত শিক্ষানীতির বিরুদ্ধে, তাই গায়ে লাগছে সিপিএমের। এতদিন আমরা জানতাম বিজেপির চাকর বাকর হচ্ছে ইডি আর সিবিআই, এখন দেখলাম বিজেপির নতুন চাকরের নাম হয়ে গিয়েছে এসএফআই। বাংলার মানুষের সামনে কালকে চিত্রটা খুব পরিষ্কার। যারা এতদিন যাদবপুরকে পৈতৃক সম্পত্তি ভেবে রেখেছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর লুম্পেন রাজ চালিয়ে যাদবপুরের বুকে স্বপ্নের অপমৃত্যু ঘটিয়েছে নৃশংস র্যাগিংয়ের শিকার হয়ে কদিন আগে, যে যাদবপুর দেখিয়েছে যে সিসিটিভি না থাকলে যাদবপুরে এই মাও মাকুদের অসভ্যতমগুলো ধরাই পড়তো না। যাদবপুর ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে শ্লীলতাহানি করতে দেখা যায় এসএফআই নেতাকে। কদিন আগে সিসিটিভি ফুটেজে ঘটনা সামনে এসছে, একটার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ? যে এসএফআই এর নেতা শ্লীলতাহানি করেছে প্রকাশ্যে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? যারা স্বপ্নকে খুন করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? এই মাও মাকুদের আতুরঘর বানিয়ে যাদবপুরকে যারা নৈরাজ্যের স্বপ্ননগরী বানাতে চেয়েছে তাদের জন্য হুঁশিয়ারি দিয়ে দিয়েছে কালকে যাদবপুরের সাধারণ মানুষ। রাস্তা অবরোধ করতে এসেছিল, ঘাড় ধাক্কা দিয়ে যাদবপুরের সাধারণ মানুষ, মহিলারা, তারা কেউ তৃণমূল করে না, বাস থেকে নেমে আসা সাধারণ মহিলারা ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে দূর দূর করে বিদায় করে দিয়েছে। রাস্তা অবরোধের রাজনীতি, অবরোধ বন্ধের রাজনীতি তারা প্রশ্রয় দেননি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অবজারভেশন খুব পরিষ্কার যে শিক্ষায় নৈরাজ্য, যারা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে, কোন গণতন্ত্রের নিদর্শন কালকে দেখিয়েছেন? সব টেলিভিশন ক্যামেরায়, ইউটিউব পোর্টালে, মোবাইলে সমস্ত ধরা রয়েছে। যে অসভ্যতম, যে মাৎসন্যায়ের চিত্র ধরা পড়েছে গতকাল, সেই অসভ্যতম, সেই মাৎসন্যায় আগামী দিন কিন্তু বাংলার মানুষ মেনে নেবে না, মেনে নেয়নি বলেই ওই এসএফআই এর নেতা সৃজন যাদবপুরের প্রার্থী ছিল, জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে যাদবপুর। গণতান্ত্রিক ময়দানে মানুষ জামানত বাজেয়াপ্ত করেছে, যাদবপুরের ভেতরেও আগামী দিন এই মাওমাকুদের নিশানটুকু খুঁজে পাওয়া যাবে না, সেই ব্যবস্থা যাদবপুরের ছাত্রছাত্রীরাই করবে। এই আশা, এই বিশ্বাস যাদবপুর কেন, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছে আমরা রাখি। আশা করব আগামী দিন এই মাৎসন্যায়ের অবসান ঘটবে। যাদবপুর কোনো মুক্তাঞ্চল নয়, যাদবপুর কোনো জঙ্গি আউটফিট নয়। যাদবপুরের ছাত্রছাত্রীরা মেধাবী, কিন্তু সেই সামগ্রিক মেধাকে এই কতিপয় মাওমাকু তারা কলুষিত করবে, আর যাদবপুরকে দিনের পর দিন এই বদনামের ভাগী হতে হবে। এই জিনিস যাদবপুরও বোধহয় আগামী দিন বরদাস্ত করবে না। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন আমার চ্যানেল। আগামী দিন দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুভ সন্ধ্যা সকলকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, শুভ সন্ধ্যা।